আমি তো ময়নাগুড়ি এখানেই থাকি। আমি খবরটা এখনই পেলাম, পাওয়ার সাথে সাথে এখানে এসে দেখি ট্রেন উল্টে আছে।
কয়টা বগি?
হ্যাঁ, এখানে এবারে আসলাম, এসে দেখি যে চারটা তিনটা চারটা দেখলাম।
তিনটা তিনটা তিন তিন চারটা।
হুম, তিন চারটা দেখলাম।
আহ, কি মালগাড়ি?
হ্যাঁ, মালগাড়ি।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
সেটা এখনও ঠিক শুনিনি কোথার থেকে কোথার থেকে যাচ্ছিলো।
হ্যাঁ, মানে উল্টে দেখলেন, মানে লাইনচ্যুত হয়েছে।
উল্টা দেখলাম, হ্যাঁ, আমার লাইনচ্যুত হয়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম শম্পা রাউত। ময়না।
ফের রেল দুর্ঘটনা বাংলায়, লাইনচ্যুত হয়ে ছিটকে গেল পরপর দুটি বগি। ঘটনাস্থলে উত্তর পূর্ব সীমান্তের ডিভিশনাল ম্যানেজার অমরদীপ গৌতম পৌঁছে গিয়েছেন। ঘটনার তদন্তও ইতিমধ্যে শুরু করেছেন। ফের বাংলায় রেল দুর্ঘটনার খবর। ঘটনাস্থল ফের উত্তরবঙ্গ। ময়নাগুড়ি রেল স্টেশনের কাছেই লাইনচ্যুত হয়েছে মালগাড়ি। স্টেশনে ঢোকার মুখেই ইঞ্জিন থেকে ছিটকে যায় বেশ কয়েকটি বগি। মালগাড়িটি অসম থেকে এনজেপির দিকে যাচ্ছিল। ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে রেলের বৈদ্যুতিক খুঁটি। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে রেল দফতর। এই ঘটনায় আংশিক প্রভাব পড়েছে ট্রেন চলাচলে। নির্দিষ্ট সময়ের থেকে দেরিতে চলতে শুরু করেছে দূরপাল্লার একাধিক ট্রেন। কিভাবে ঘটল এই দুর্ঘটনা তা খতিয়ে দেখছে রেল দফতর। গত সতেরোই জুন উত্তরবঙ্গের রাঙাপানিতে মালগাড়ির সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ভয়াবহ সংঘর্ষ হয়। মৃত্যু হয় দশ জনের। মৃতদের মধ্যে মালগাড়ির চালকও ছিলেন। তার দেড় মাসের মাথায় ফের রেল দুর্ঘটনা ঘটে উত্তরবঙ্গেই। লাইনচ্যুত হয় মালগাড়ির দুটি কন্টেনার। কেন বারংবার ঘটছে এই দুর্ঘটনা? প্রশ্নের মুখে পড়েছে রেলের নিরাপত্তা। দিন কয়েক আগেই মধ্যপ্রদেশে রেললাইন থেকে উদ্ধার হয় পরপর বিস্ফোরক পদার্থ। লাইনের ওপর দিয়ে সেনার বিশেষ একটি ট্রেন যাচ্ছিল। সেনাকর্মীদের ওই ট্রেনটি উড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল বলে ধারণা পুলিশের। রেললাইন থেকে কমপক্ষে দশটি বিস্ফোরক পদার্থ উদ্ধার হয়। বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে। প্রথম ঘটনাটি সামনে এসেছে মধ্যপ্রদেশের সকফাতা রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে। রেললাইনের ওপর কমপক্ষে দশটি বিস্ফোরক পদার্থ রাখা ছিল বলে পুলিশ সূত্রে খবর। রবিবারই আবারও উত্তরপ্রদেশের কানপুরের প্রেমপুর স্টেশনের কাছে রেললাইনের ওপর রান্নার গ্যাসের সিলিন্ডার রাখা ছিল। একটি মালগাড়ি যাচ্ছিল সেখান দিয়ে। দ্রুত বেগ কষে মালগাড়ি থামান চালক।
एम्प्टी बॉक्स एंड वैगन के लगभग पाँच छः डब्बे डिरेल हुए हैं, टॉपल नहीं हुए हैं, ट्रैक से उतर गए हैं। हम लोग पूरी कोशिश कर रहे हैं कि ट्रैफिक को रिस्टोर किया जाए।
किधर से किधर जा रही है ये गाड़ी?
तो मालगाड़ी है ये गुवाहाटी साइड से एन जे पी जा रही थी।
बार बार एक ही घटना हो रही है, लाइन में कोई दिक्कत बा कोई
नहीं, ऐसा नहीं है। आपको कब कब मालूम चला कि अलीपुरद्वार में नेक्स्ट लास्ट हुआ था? ऐसा तो कुछ नहीं है।
अ, पहले कटिया।
और दूसरा ये है कि क्या कारण रहा, कैसे हुआ, उसका इन्वेस्टिगेशन चलेगा, मेजरमेंट्स लिए जा रहे हैं।